দেশের রাজনৈতিক সংকট বেশ খানিকটা গাঢ় হয়ে উঠছে বলে মনে হতে পারে। গতকালই দুটো ঘটনা ঘটেছে। একটা হচ্ছে বিএনপি তার অবস্থান জানিয়েছে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে, সরকারের প্রতি এক ধরনের চাপ তৈরি করেছে, এটা নিয়ে কথা বলবো। তার চাইতে একটু বড় ঘটনা সম্ভবত জামায়াতে ইসলামীর নেতৃত্বে ৮টা রাজনৈতিক দলের যে সমাবেশ হয়েছে, সেই সমাবেশে বেশ কঠোর বক্তব্য এসছে। সমাবেশটা কেমন হলো? মানে আমরা যখন সমাবেশ করতে চাই আসলে আমরা আকার দেখাতে চাই, জনস্রোত দেখাতে চাই, জনসংখ্যা দেখাতে চাই, কত বড় জনসমাবেশ হয়েছে সেটা দেখাতে চাই। সেই বিবেচনায় এটা একটা ফ্লপ জনসমাবেশ হয়েছে। ফ্লপ শব্দটা আমি জেনে শুনেই বলছি, কারণ যখন আপনি রীতিমতো হুমকি দিয়ে সরকারকে এক ধরনের চাপ দেওয়ার জন্য কয়েকদিন আগে ঘোষণা করেছিলেন যে দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে ১১ তারিখ চলো চলো ঢাকা চলো। সো ঢাকা বিভিন্ন জায়গা থেকে নিশ্চয়ই ঢাকায় লোকজন এসছে, ৮ দল মিলে যে সমাবেশ হয়েছে তার আকার মোটেও উৎসাহব্যঞ্জক কিছু নয়, এটা বলতেই হবে। সো এটা ফ্লপ। সো এই ফ্লপ হলেও এখানে কিছু বক্তব্য এসছে, সেই বক্তব্যগুলোর একটু অ্যানালিসিস করা দরকার। এর মধ্যে আমার প্রায় ইদানিং জামাতকে দেখে মনে হয় যে জামাতকে সংস্কারের ডিলারশিপ কে দিল বা সোল ডিস্ট্রিবিউটার কে বানালো, মানে এই দলটার সংস্কারের আলাপে আমরা কি আদৌ দেখেছি কখনো? এই সব ইস্যু নিয়ে কথা বলবো, বক্তব্যগুলো নিয়ে অ্যানালিসিস করব। এবং জামাত একটা অন্তত রেটরিকের দিক থেকে, আমি বলছি না এটা তারা শেষ পর্যন্ত স্টিক করবে, কিন্তু রেটরিকের দিক থেকে খুবই কঠোর একটা জায়গায় চলে গেছে, নির্বাচনের সাথে গণভোটকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। যাই হোক, জামাতের আমির কি বলেছেন সেটা একটু পড়ি, একটু দরকার আছে। এবং তাদের একজন নেতারও একটা বক্তব্য খুবই কৌতূহল উদ্দীপক। আমির ডক্টর শফিকুর রহমান বলছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও উক্ত আদেশের উপর গণভোট আয়োজন সহ এখানে যেটা হয়েছে, জনাব শফিক বলছেন যারা জুলাই বিপ্লব মানবেন না, বিপ্লব খেয়াল করি, এই বিপ্লব বলার পেছনেও ভেস্টেড ইন্টারেস্ট আছে, প্রথম দিন থেকে এটাকে কন্টেস্ট করছে, এটা বিপ্লব ছিল না কোনোভাবেই, এটা একটা গণ অভ্যুত্থান ছিল। উনি বলছেন যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য ২৬ সালে কোনো নির্বাচন নেই। এই জায়গাটা খুবই ক্লিয়ার মনে রাখতে হবে। ওনারা এক্স্যাক্টলি যেটা বলেছেন, আমাদের দাবি কম কিন্তু খুব স্পষ্ট, জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা প্রিরিকুইজিটে পরিণত করছেন, এটা না হলে ওটা হবে না, হুমকি ঠ্যাক। উনি বলছেন গণভোট হয়ে যাওয়াই যুক্তিযুক্ত আগে, এটা হলে কোনো রকম সন্দেহ সংশয় থাকবে না, আর নির্বাচন চাই বলে বলছেন, কিন্তু এটা হতে হবে। উনি বলছেন সংখ্যাগরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে, সংখ্যাগরিষ্ঠরা যা বলবে বাকিদের তা মেনে নিতে হবে। মানে সংখ্যাগরিষ্ঠ মানে সংখ্যার দলের সংখ্যা, এরশাদের নেতৃত্বে একবার 50 না 60 দলের একটা জোট হয়েছিল, তো ওটা কি বিরাট জোট? মানে এই কথাগুলো কিন্তু খুবই প্রবলেম্যাটিক। আমরা খেয়াল করেছি, আমরা কোনো দলকে ছোট করে কথা বলতে চাই না, কিন্তু গণতন্ত্রের সংখ্যাগরিষ্ঠতা বলতে বোঝায় জনগণের, মানে বিএনপির বাদে বাকি সব দল যারা এই ঐক্যমত্য কমিশনে আলোচনা করতে গিয়ে সবাই জনসমর্থন যোগ দিলে বিএনপির সমান হবে? মানে এই সব দল মিলে যদি একটা জোট করে নির্বাচনে বিএনপিকে পরাজিত করতে পারবে? তো ভিন্ন কথা বলতে পারেন, কেউ কেউ বলছেন তো অবশ্য খোয়াব দেখছেন জামাত নিজেই পারবে। যাই হোক, আমি দেখি না, সব যোগ করলেও বিএনপির কাছাকাছিও আসার কোনো সম্ভাবনা নেই। তো তাই যদি হয়ে থাকে, উনি যে সংখ্যাগরিষ্ঠতার আলাপ দিচ্ছেন দলের সংখ্যা দিয়ে, 30টার মধ্যে দুটো বা তিনটে ছাড়া এটা হয়েছে, তাই আমরা বেশি হয়ে গেছি বলে আমাদের কথা শুনতে হবে, এগুলো সবই কুযুক্তি। কোনো দলের নাম উল্লেখ না করে তিনি বলছেন জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আহত মানুষের ভাষা বুঝতে হবে, কোনো দলের নয়, জনতার বিজয় হবে। জনতা কি চায় কান পেতে বোঝার চেষ্টা করতে হবে, না হলে এটা যদি ব্যর্থ হয় নিজের পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। আমি এটা একমত, আমি আসবো এই জায়গাটায়, জনগণের কথাই আসলে শুনতে হবে, একদমই তাই। উনি কঠোর হবার <clears throat> বার্তা দিয়েছেন, তিনি মানে নেতাদেরকে বলছেন, কর্মীদেরকে বলছেন তৈরি হন, যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাআল্লাহ। ওনারা বলছেন ওনারা মিটিং করবেন, মিটিং করে পরবর্তী কর্মসূচি জানাবেন, যদিও এখন পর্যন্ত কোনো কর্মসূচি আসেনি, কিন্তু আন্দোলন শব্দটা বলছেন, আন্দোলনে তারা নেমে গেছেন। এই মিটিংয়ের পর আমরা দেখেছি যে তারা প্রধান উপদেষ্টার একটা সাক্ষাৎ চেয়েছেন, সেই সাক্ষাৎ কি হবে বা হবে কি না আদৌ আমরা সেটা জানবো পরে। আরেকজন নেতা, এটা হামিদুর রহমান আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক, সহকারী সেক্রেটারি জেনারেল, একই রকম ব্যাপার। তিনি মানে যা ইচ্ছা তা তারা বলে বেড়াচ্ছেন আর কি। আমি একটু পড়ি। হামিদুর রহমান আজাদ বলেন, কেউ কেউ বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই, তাদের বলতে চাই আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান সংশোধন করে গণভোটের ধারা বাতিল করা হয়েছিল শেখ হাসিনা। এখন যারা বলেন সংবিধানে গণভোট নেই, তারা কি হাসিনার সুরে কথা বলেন না? উত্তর হচ্ছে পঞ্চদশ সংশোধনীতে গণভোট বাতিল করা হয়েছিল আর্টিকেল 142-তে, কিছু কিছু ধারা সংশোধনের জন্য গণভোটের বিধান ছিল, কিন্তু পঞ্চদশ সংশোধনীর ওই বিশেষ কিছু অংশ আমাদের আপিল বিভাগ বাতিল করেছে, তার মধ্যে এই গণভোটের জায়গাটাও আছে, তার মানে এটা ফেরত এসছে। কিন্তু এটা একটা কিন্তু আছে, এটা নিয়ে একদিন বিস্তারিত কথা বলবো। গণভোট এখন সংবিধানে যদি থাকেও, যে গণভোটটা হতে যাচ্ছে ওটা নেই, কিন্তু তারপরও করা যায়। আমরা নিজেরা যদি সবাই একমত হই করে টোরে আমরা পরবর্তী পার্লামেন্টে এটা র্যাটিফাই করব। এটার নজির আমাদের বহু আছে, কিছু আছে, সুতরাং আমরা এটা করতেই পারি। হ্যাঁ, তিনি এভাবে বলছেন, এরপর 5 বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে, 24-এ যদি নির্বাচন হয় তাহলে 26 সালে নির্বাচন কোথায় লেখা আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে 2029 সালে। মানে এই কথাটা একটু বলতে চাইছিলাম, মানে সংবিধান আদৌ উনি পড়েছেন কিনা জানি না, মানে একটা দলের এত বড় নেতা, তিনি মানে সংসদে যাবেন আমরা আশা করতে পারি, যদি তাই হয়ে থাকে আইন প্রণেতা হবেন। তিনি সংবিধান সম্পর্কে যে কথা বললেন এটা সাধারণ শিক্ষিত মানুষও বলার কথা না। আর সংবিধানে পার্লামেন্টের 5 বছরের মেয়াদের কথা আছে, এটা ঠিক। এখন তাই যদি হয়, সংবিধানে যদি 5 বছরের মেয়াদ থাকে, 29-এ যদি হয়ে থাকে, হতে হয় নির্বাচন, তাহলে কি সংসদ বহাল আছে? হাসিনা সংসদ এখনও আছে? আমি স্বামীর নির্বাচনের যে পার্লামেন্ট সেটা কি এখনও বহাল আছে? শেখ হাসিনা কি প্রাইম মিনিস্টার আছেন? তার চাইতেও জরুরি কথা, সংবিধানেই লেখা আছে মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেও সংসদ ভেঙে যেতে পারে। পৃথিবীর প্রত্যেকটা দেশে এই সিস্টেম আছে। যে কোনো প্রধানমন্ত্রী, স্বাভাবিক সময়ের কথা বলছি আমি, হাসিনার মতো ঘাট ধরে ঝেঁটিয়ে বিদায় করার কথা বলছি না। মনে করতে পারেন যে আমি একটা আগাম নির্বাচন দিয়ে দেবো 1 বছর, 2 বছর, 3 বছর পর। সো তাহলে কি হবে? সেক্ষেত্রে কি ভেঙে যায় না? বলা আছে এই জন্য মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে সংসদ যদি ভেঙে যায় তাহলে পরবর্তী 3 মাসের মধ্যেই নির্বাচন হতে হবে। হ্যাঁ, আমরা সেটাও মানিনি। এটাও আরেকটা জিনিস যেটা আমাদেরকে পরবর্তী পার্লামেন্টে র্যাটিফাই করতে হবে, এটাও ঠিক আছে, এটা আমাদের মানতে হবে। এখন দুটো ইস্যু নিয়ে একটু কথা বলি, সেটা হলো সংস্কার, সংস্কার, সংস্কার না হলে হবে না, জুলাই সনদ না হলে হবে না, আর আরেকটা হচ্ছে জনগণের কাছে যাওয়া। মানে জামায়াতে ইসলামীকে সংস্কারের ডিলারশিপ কে দিল? আমি এই প্রশ্নটা একটু আসলেই করতে চাই। মানে একটা কথা বলেন না, more Catholic than the Pope. জামাতের সংস্কারের আলাপ দেখে মনে হয় আমাদের অন্তত এই মাঠে একটা সংগঠন, বিশেষ করে সাংবিধানিক সংস্কার, শিক্ষিত মধ্যবিত্তের কাছে একাডেমিকলি পাঠচক্র করে করে আলোচনা করে করে এনেছে। সেটা হচ্ছে রাষ্ট্রচিন্তা নামে একটা সংগঠন, জনাব হাসনাত কাইয়ুম যার প্রধান ছিলেন। মানে আমার কাছে এখন জামাতকে মোর ক্যাথলিকের মতো মোর সংস্কার চাওয়া দেন, এই আমিরের কথা বলছে, দেন হাসনাত কাইয়ুম, কথাটা এরকম হয়ে যায়। অথচ এটা ওনারা অনেক বেসিক স্ট্রাকচারাল চেঞ্জ নিয়ে কথা বলেছেন, দীর্ঘদিন থেকে তাদের সাথে আলাপ আছে। আমি সবসময় একমত নই, কিন্তু ওই যে বললাম বাংলাদেশে ওয়াইড স্কেলে এত গভীরভাবে সংস্কারের আলোচনা তারাই করেছেন। সেটা যদি সরিয়েও রাখি, বিএনপি নিজে হাসিনার সময়ের কথা বলছি, তার 27 দফা এর মধ্যে হ্যাঁ আমি একমত যে অস্পষ্টতা ছিল, অনেক বেশি অ্যাম্বিগুয়াস কথাবার্তা ছিল, জেনারেলাইজ কথাবার্তা ছিল, কিন্তু সেই বিএনপি গণতন্ত্র মঞ্চের সাথে আলোচনা করে খুবই বেসিক স্ট্রাকচারাল যেসব সংস্কার নিয়ে আলাপ হচ্ছে সেগুলো দিনের পর দিন ডিবেট করেছে, আলোচনা করে 31 দফা করেছে। এবং এই আলাপ আলোচনাগুলো এই জনপরিসরে প্রচুর হয়েছে, সেমিনার হয়েছে, আলোচনা হয়েছে। আমরা জামাতকে জীবনেও দেখি নাই এইগুলো নিয়ে কথাবার্তা বলছে। আমরা ইসলামী আন্দোলনকেও দেখি নাই। আন্দোলন অবশ্য হাসিনার স্থানীয় সরকার নির্বাচনে পার্টিসিপেট করতে ব্যস্ত ছিল, কাউকেই শুনি নাই। হঠাৎ করে তারা বিরাট সংস্কারবাদী হয়ে উঠলেন এই শেষের দিকে এসে। আগেও তাদের কি খুব ভালো প্রেজেন্টেশন, খুব ভালো সাবমিশন আমরা কোনোদিন দেখেছি? যখন ঐক্যমত্য কমিশন আলোচনা শুরু হয়, শেষের দিকে লোয়ার হাউস, পিআর, গণভোট এগুলো নিয়ে তাদের বিরাট মাথা ব্যথা শুরু হয়ে গেল। এই ডিলারশিপ তাদেরকে কে দিয়েছে?
জুলাই আন্দোলনের, জুলাই গণ অভ্যুত্থানের যে আমাদের অভ্যুত্থান হলো, সেটারও বিরাট ডিলারশিপ তারা নিয়ে নিচ্ছেন। কেন? জুলাইয়ে তাদের স্টেক আছে, স্টেক বিএনপির আছে, গণতন্ত্র মঞ্চের আছে, সাধারণ জনগণের আছে। অথচ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে 2014-র পর তারা গর্তে ঢুকেছিলেন। ইয়াস, তাদেরকে মাঠে কোনোদিন দেখা যায় নাই। অত্যাচার নিপীড়ন তো ছিলই, বিএনপির লোকজন অত্যাচার নিপীড়ন শিকার হয়েও লড়াই চালিয়ে গেছেন। এবং আমার আর্গুমেন্ট হচ্ছে ওটাই শেখ হাসিনার পতনের মূল কারণ। আসলে শেখ হাসিনাকে ক্রমাগত চ্যালেঞ্জ করতে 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 দুর্বল করে ফেলা হয়েছিল। 28 অক্টোবর 2023 সাল ঢাকা শহরে মহাসমাবেশ করেছিল বিএনপি, লক্ষ লক্ষ মানুষ এসেছিল। সে মহাসমাবেশ যেভাবে শেষ পর্যন্ত ভেঙে পড়েছিল পুলিশের আক্রমণের মুখে, সেটার বিরুদ্ধে আমাদের বক্তব্য আছে যে বিএনপি সেখানে একটা পাল্টা প্রতিরোধ করতে পারলে সেদিন অন্য কিছু ঘটতেও পারত। যাই হোক, বিএনপি মার খাচ্ছে যখন পুলিশের হাতে, তখন Jamaat Islami একটা ভিন্ন লোকেশনে আরামে আরামে সমাবেশ করে বাড়ি ফিরে গিয়েছিল। এর আগে পুলিশকে ফুল টুল দিতেও দেখেছি। জুলাই গণ অভ্যুত্থানের এটারও তারা এক ধরনের সোল ডিস্ট্রিবিউটর হয়ে পড়েছেন, ভাবটা এরকম মনে হচ্ছে না, হতেই পারে না। তারা জনগণের কাছে বলছেন, এটা ঠিক আছে, আমি মনে করি জনগণ যদি বিরূপ হয়ে যায়, জনগণ পছন্দ করবে কি করবো না, সেজন্য প্রায় বলি জনগণ যদি এতই সমর্থন করে আপনাদের সংস্কারের দাবি, তাহলে আসলে জনগণের কাছে যাওয়াই ভালো। বিএনপির যদি প্রচুর সমালোচনা থাকে, বিএনপি সংস্কার করছে না, এগুলো জনগণকে বলুন। বিএনপির তো আরও দোষ আছে, বিএনপি নাকি চাঁদাবাজি করে, হ্যাঁ ইয়াস, বিএনপি গ্রাসরুটের একটা বড় অংশের সাথে জড়িত হয়েছে, ভুল না। বিএনপি ব্যবস্থাও নিয়েছে, বহিষ্কারও করেছে। বিএনপিকে তো নানান সমালোচনা করা হচ্ছে, ঠিক আছে বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি টেম্পো স্ট্যান্ড, বিএনপি সংস্কার চায় না, জনাব তারেক রহমান আরেকটা শেখ হাসিনা হয়ে উঠতে চায়, এখানেও ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলা হয়েছে। সেগুলো জনগণকে গিয়ে বলুন, ভোটে জিতুন, এবং আপনার যতটুকু নোট অফ ডিসেন্ট আছে ওটা বাদ দিয়ে বাকিটা করে ফেলুন, সেটা বিএনপি চেয়ে বেশি ওগুলো করে ফেললেই তো হয়ে যায়। এতই যদি জনগণের উপর রিলাই করেন, এই কথা বহুদিন থেকে বলি, জবাব পাই না। আসলে আমরা আসলে কারণটা জানি। যাই হোক, আসল মানে তারা যেটা চাইছেন, আমি এখনও মনে করি তারা নির্বাচনকে এবার যে অবস্থানটা নিয়েছেন এটা ভয়ঙ্কর। তারা নির্বাচনের সাথে অন্তত প্রকাশ্য অবস্থানের কথা বলছি, তারা ঠেক দিচ্ছেন যে নির্বাচন করতে দেব না, নির্বাচন করতে দেব না যদি তুমি আগে এটা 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 না করো। উদ্দেশ্য হয়েছে বলছি বিএনপিকে এই ভয় লাগিয়ে দেয়া, তুমি ক্ষমতায় যেতে চাইছো, বহুদিন ক্ষমতা থেকে বাইরে আছো, ক্ষমতায় যেতে চাইলে আমার সাথে নেগোশিয়েট করতে হবে। আমি সত্যিই মনে করি জামায়াতে ইসলামী, এটা নিয়ে আমি কিছুদিন আগেও কথা বলেছি, যুগান্তর একটা রিপোর্ট করেছিল, Jamaat Islami আসলে হিস্সা চায়, সে নির্বাচনের ডাব্বা মারার সম্ভাবনা যেহেতু আছে, সে চায় বিএনপির কাছ থেকে সিটের ছাড় পাওয়া, জাতীয় সরকারের পার্ট হওয়া, এসব কারণে নির্বাচনটাকে অনিশ্চিত করে তোলার চেষ্টা করছে। কিন্তু এর পাল্টায় বিএনপিও যে অবস্থান নিয়েছে সেটা ঠিক কি ভুল সে আলোচনাও জরুরি, সেটা নিয়ে খুব দ্রুতই কথা বলবো।